মাঝে মধ্যে এমন উৎপাটাং উৎপাটাং জিনিস খাইতে মন চায় যে কি বলবো। আনসিজনে আম খাইতে মন চায়, আনসিজনে জলপাই খাইতে মন চায়। তো জলপাই সিজন কিন্তু অলরেডি চলে গেছে। এই ভিডিও দেখে কিন্তু কেউ আমার বকাঝকা কইরেন না। তো আমি যেটা করছি সেটা হচ্ছে, আমার জলপাই খাইতে ইচ্ছা করছে, মানে খুব ইচ্ছা করছে। আমি আদাম কুদাম দিয়ে কতখানি জলপাই কিনে আনছি, সেই জলপাইগুলারে কুচি কুচি করে নিছি এবং কুচি কুচি করে নেওয়ার পরে আমার এই জলপাইগুলারে আগুনে পোড়ায়া তারপর ভর্তার মতো করে খাইতে মন চাইতেছিল। কিন্তু আমরা তো চুলায় আগুন পাই না, কারণ আমাদের গ্যাসের বিল দেয় ঠিকই, কিন্তু আমরা গ্যাস দেখি না। তো কি কি মশলা দিয়ে আমি এখন জলপাইটা মাখাইতেছি সেটা বলি, তারপরে গ্যাসের স্টোরিতে যাইতেছি। এখানে একটা স্বাদে ম্যাজিকের প্যাকেট কেটে নিছি, এখানে লাল মরিচ নিছি, স্বাদ মতো লবণ, আর হচ্ছে শুকনা মরিচ একটু টেলে তারপর গুঁড়া করে নিছি। এই মশলাগুলো মাখায়া তারপর হচ্ছে আমি এগুলো ওভেনে, ইলেকট্রিক ওভেনে বেক করব 20 মিনিট 25 মিনিট এরকম। তো যেটা বলতেছিলাম মনের দুঃখের কথা, আম পোড়া শরবত, জলপাই পোড়ায় ভর্তা করে খাওয়া, এগুলা যে কি মজা। আমরা ছোটোবেলায় কি করতাম, আম পোড়ায় খাইতাম, তারপর জলপাই কাঁটা চামচের মধ্যে ঢুকায় সুন্দর করে চুলার উপরে পোড়ায় তারপর ওগুলো ভর্তা বানায় খাইতাম। কিন্তু এখন প্রত্যেক মাসে মাসে বছর ভইরা ভইরা গ্যাস বিল দিলেও তো গ্যাসের চেহারা দেখতে পারি না। এই যে মনে করেন লাস্ট দেড়টা মাস ধরে আগুনই দেখি নাই, লাস্ট দেড়টা মাস ধরে আগুনই দেখি নাই। তাই বলে কি জলপাই পোড়া খাবো না? সেটা কি হয়? এখন ইলেকট্রিসিটি দিয়ে হোক আর যেমনি হোক, দরকার হলে মোম জ্বালায় হলেও জলপাই পোড়া খাইতে হবে, খাইতে মন চাইছে বলে কথা। আমি আপনাদেরকে বলি, আপনারাও আমার সাথে অনেকে একমত হবেন। আমি আমাদের কামরাঙ্গীরচরের কথাই বলি, শুধুমাত্র 21শে ফেব্রুয়ারি, 26শে মার্চ, 16ই ডিসেম্বর, মানে এই যে দিবসগুলো আছে, এই দিবসগুলো বাদে শুধুমাত্র রোজার ঈদ এবং কুরবানির ঈদ, এই দুইটা দিন, মানে টোটাল অ্যাভারেজে বছরে 7 দিন, পুরা বছর গ্যাস বিল পে করলেও শুধুমাত্র এই কটা দিন গ্যাস পাই। এছাড়া সারা বছর ইলেকট্রিসিটি চুলা রান্না করা লাগে, কিন্তু মাসে মাসে কিন্তু আমরা বিল দিয়ে যাইতেছি, বিল দিয়ে যাইতেছি, কিন্তু এই সমস্যার কোনো সমাধান হয় না। আমার ভিডিও যদি কেউ দেখেন, দয়া করে কামরাঙ্গীরচরের দিকে একটু নজর দিন। গ্যাসের খুবই বেহাল দশা, ইলেকট্রিসিটিতেও রান্না করা লাগে, আবার প্রত্যেক মাসে গ্যাস বিলও দেওয়া লাগে। আমি মাঝে মধ্যে চিন্তা করি, এই গ্যাস বিলের টাকাগুলো যদি আমি, মানে গ্যাস বিলের টাকাগুলো যদি না দিয়ে যদি আমি একটা ডিপিএস করতাম, এতদিন আমি বড়লোক হয়ে যেতাম। এই ফ্ল্যাটে উঠছি আমি, আমার মেয়ের বয়স এবছর 11 বছর হবে, তো 11 বছর ধরেন 10 বছর ধরে আমি এই ফ্ল্যাটে উঠছি, এই 11 বছর ধরে একই অবস্থা। 11 বছর যদি আমি প্রত্যেক মাসে 1000 টাকা করে যদি জমাইতাম, তাহলে কতগুলো টাকার মালিক হইতাম, আপনারাই চিন্তা করেন। তো যাই হোক, ওইসব দুঃখের কথা বাদ দেই, আর সমস্যার সমাধান করার মালিক আল্লাহ, মানুষে বলে লাভ নাই। দুঃখের কথাটা একটু শেয়ার করলাম। তো যাই হোক, এই যে আমার জলপাই পোড়া খাইতে মন চাইছে, জলপাই পোড়া আমি আমার নিজের সিস্টেম মতো বানাইলাম। তো আদাম কুদামে অসময়ে খাইতে মন চাইলে করার কিছু থাকে না, আর জলপাই তো এমনি অনেক টক। তো আমার যেভাবে খাইতে মন চাইছে আমি ওভাবে করে বানায়া 2-3 দিন ভাত দিয়া খাইছি, খুবই মজা লাগছে। আপনারা মন চাইলে, আপনাদের যদি উৎপাটাং খাইতে মন চায়, আপনারা এরকম উৎপাটাং বানায় বানায় খান। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।